আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, agro tips চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বেগুন চাষ, শীতকালীন বেগুন চাষ। শীতকালে বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরাতে আপনারা কি কি সার প্রয়োগ করবেন, কি ধরনের পরিচর্যা করবেন, গাছের কোন সময়ে কি ধরনের পরিচর্যা করলে আপনারা বেগুন গাছ থেকে সর্বোচ্চ পরিমাণে বেগুন সংগ্রহ করতে পারবেন, সে সম্পর্কে বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। দর্শক, এটি আমার পারিবারিক সবজির চাহিদা পূরণের উদ্দেশ্যে একটি বেগুনের প্লট। এখানে বাইশ থেকে পঁচিশটি বেগুনের চারা রোপণ করা রয়েছে। দেখতেই পাচ্ছেন গাছগুলো কতটা সতেজ এবং হেলদি। আপনারা একটু খেয়াল করলে দেখবেন এই বেডে যতগুলো গাছ রয়েছে সবগুলো গাছই প্রায় সমান উচ্চতায় এবং একই রকম দেখতে। যেহেতু এতগুলো গাছে সার প্রয়োগ করে দেখানো সম্ভব নয়, তাই আমি একটি মাত্র গাছে সার প্রয়োগ করে দেখাবো আপনারা কি কি সার প্রয়োগ করবেন। আমি এখানে যে সারগুলো প্রয়োগ করব, এই সারগুলো প্রয়োগ করার দশ থেকে পনেরো দিনের মধ্যেই দেখবেন আপনার বেগুন গাছে ফুল চলে আসবে এবং বেগুন হতে শুরু করবে। এই বেগুন গাছগুলোর বয়স বর্তমানে প্রায় পঁয়ত্রিশ দিন। আশা করছি পঞ্চাশ দিনের মধ্যেই গাছগুলোতে ফুল আসতে শুরু করবে। এই পঁয়ত্রিশ দিন বয়সে গাছগুলো যথেষ্ট মোটা এবং গাছের উচ্চতাও প্রায় এক ফুটের উপরে হবে। আর গাছের চারপাশ দিয়ে দেখুন বেশ অনেক বড় বড় কুশি পাতা বেরোতে শুরু করেছে। এগুলোকে অবশ্যই আপনারা ভেঙে দিবেন। এগুলো না ভেঙে দিলে গাছের পুষ্টি উপাদান শোষণ করবে এবং গাছ লিকলিকে হয়ে যাবে, গাছে ফুল ফল ধারণ ক্ষমতা কমে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন সার প্রয়োগের পূর্বে নিচের দিকে যতগুলো এরকম শাখা প্রশাখা বের হবে সবগুলো আপনারা ভেঙে দিবেন। আপনারা একটু এই গাছটির দিকে খেয়াল করে দেখুন, গাছটি যথেষ্ট হেলদি এবং প্রচুর পরিমাণে এটাতে বেগুনের কুশি পাতা বের হতে শুরু করেছে। এটি মূলত পার্পল কিং জাতের একটি বেগুন, আর এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। আপনাকে অবশ্যই সতর্কতার সহিত এই নিচের দিকের কুশিগুলোকে কেসির সাথে অথবা চিমটি দিয়ে ভেঙে ফেলে দিবেন। এখন আপনারা কত দূর পর্যন্ত এই ব্রাঞ্চগুলো ছাঁটাই করবেন, আপনারা একটু খেয়াল করলে দেখবেন বেগুন গাছের উপরের দিকে যে মাথাটা রয়েছে, এই মাথাটা যখন দুই দিকে দুইটা ভাগ হয়ে যেতে শুরু করবে, ঠিক সেখান থেকে নিচের দিকে সকল প্রকার ব্রাঞ্চ আপনাদেরকে ভেঙে ফেলতে হবে। এই কাজটি না করলে আপনার বেগুন গাছ মোটা হবে না, লিকলিকে হয়ে যাবে। একই সাথে বেগুন গাছে ফুল ফল আসতেও অনেক বেশি সময় লাগবে। এই সকল ব্রাঞ্চ ভাঙার সময় কোনো রকম মায়া করা যাবে না, কারণ এগুলো আপনার গাছের অতিরিক্ত পুষ্টি উপাদান শোষণ করবে। একই সাথে গাছের আলো বাতাস কম হবে এবং গাছের রোগ পোকামাকড় আক্রমণও এই পাতাগুলোতে বা এই ব্রাঞ্চগুলোতে বেশি হয়ে থাকে, তাই অবশ্যই ভেঙে ফেলবেন।
এবার গাছের চারপাশ থেকে এরকম করে রিং তৈরি করে নেবেন, অর্থাৎ মাটি আলগা করে নিতে হবে এবং নিচের দিকে যে বয়স্ক পাতাগুলো রয়েছে এগুলোকেও আপনাদের ছাঁটাইকরণ করতে হবে। অবশ্যই চেষ্টা করবেন গাছের গোড়া থেকে ছয় থেকে আট ইঞ্চি দূরে যতটা সম্ভব দূর দিয়ে আপনাকে রিং তৈরি করে নিতে হবে। যেহেতু ছোট গাছ, শিকড় এখনও বেশি দূরে পৌঁছায়নি, তাই একটু কাছাকাছি করলেও সমস্যা নেই। তবে গাছ বড় হলে অবশ্যই ছয় থেকে আট ইঞ্চি দূর দিয়ে আপনাকে রিং তৈরি করে নিতে হবে। এবার এখানে প্রথমে ব্যবহার করছি জৈব সার। জৈব সার হিসাবে আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, অর্থাৎ কেঁচো সার। জৈব সার একই সাথে যেমন মাটির প্রাণ, একই সাথে এটা গাছেরও প্রাণ। মাটির উর্বরা শক্তি বৃদ্ধিতে জৈব সারের কোনো জুড়ি নেই। অবশ্যই আপনাকে দীর্ঘমেয়াদী ফলন পেতে অথবা গাছের স্বাস্থ্য ঠিক রাখতে আপনাকে এই সার প্রয়োগ করতে হবে। যে কোনো জৈব সার হলেই হবে। প্রতিটি এরকম ছোট গাছের জন্য আড়াইশো থেকে তিনশো গ্রাম পরিমাণে আপনারা ব্যবহার করবেন, অথবা আপনারা চাইলে শুকনো গোবর সারও প্রয়োগ করতে পারেন। এরপরে যে সারটি প্রয়োগ করব এটি রাসায়নিক সার, এটি হচ্ছে এমওপি বা পটাশ সার। এর মূল উপাদান হলো পটাশিয়াম। পটাশিয়াম মূলত গাছের ফুল ফল ধরাতে দ্রুত সহযোগিতা করে, একই সাথে গাছের গাছের শারীরিক কাঠামো দৃঢ় করে এবং কোষ বিভাজনে সহায়তা করে। প্রতিটি গাছের জন্য দশ গ্রাম পরিমাণে ব্যবহার করব। দর্শক, এরপর যে রাসায়নিক সারটি ব্যবহার করব এটি হচ্ছে ডিএরপি বা ড্যাপ সার, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এর মধ্যে ইউরিয়া এবং ফসফরাস রয়েছে। এটি মূলত গাছের স্বাভাবিক বৃদ্ধি এবং গাছের প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি করে থাকে, যার ফলে গাছের কাঠামো যেমন শক্ত হয়, একই সাথে গাছ অধিক পরিমাণে মোটা হয়। এরকম একটি ছোট গাছের জন্য এটি দশ গ্রাম পরিমাণে ব্যবহার করব। এরপর যে রাসায়নিক সারটি প্রয়োগ করব এটি হলো জিপসাম। এটি খুবই গুরুত্বপূর্ণ। এর মূল উপাদান হলো ক্যালসিয়াম। এটিও আপনারা দশ গ্রাম পরিমাণে ব্যবহার করবেন। মূলত বেগুন নিচের দিকে পচে যায় এই ক্যালসিয়ামের অভাবেই, আর এই সারটি আপনাকে ব্যবহার করতেই হবে। এরপরে আমি এখানে ব্যবহার করেছি দানাদার কীটনাশক। যদি আপনার শুরুতে মাটি প্রস্তুত করানোর সময় দানাদার কীটনাশক দেওয়া হয়ে থাকে অথবা চাষের সময় এটি দেওয়া হয়ে থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু বেড তৈরি করার সময় দেইনি, তাই এখন আবারও দিচ্ছি এটি। এবার এই সারগুলো সমভাবে ছিটানো হয়ে গেলে আপনাকে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। গাছের গোড়ায় এমনভাবে মাটি দিয়ে ঢেকে দিতে হবে যাতে গাছের গোড়ায় কোনো পানি না জমে। এজন্য একটু চেষ্টা করবেন গাছের গোড়ার মাটি একটু উঁচুতে রাখার, এতে করে পানি দাঁড়াবে না। এরপর আপনাকে পানি প্রয়োগ করতে হবে। যদি আপনার মাটি অধিক পরিমাণে ভেজা হয় সেক্ষেত্রে পানি দেওয়ার প্রয়োজন নেই, আর মাটি শুকনো হলে অবশ্যই পানি দিবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন সার প্রয়োগ করার পরে পানি দেওয়ার। আপনাদের গাছে কখন সার প্রয়োগ করবেন? দর্শক, আপনার গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে ঠিক তখনই আপনাকে গাছে প্রথমবারের মতো সার প্রয়োগ করতে হবে। দর্শক, দেখবেন সার প্রয়োগের দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে, একই সাথে বেগুন ধরতেও শুরু করবে।
এটি মূলত পার্পল কিং জাতের একটি লম্বা বেগুন। এই জাতের বেগুন গাছে এমনিতেই অনেক বেশি পরিমাণে বেগুন হয়ে থাকে। যদি আপনি একটু বাড়তি পরিচর্যা করতে পারেন তাহলে তার কথাই নেই। যারা ছাদ বাগানে চাষ করবেন, চার থেকে পাঁচটি গাছ হলে একটি পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবে। যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা এই জাতটি নির্বাচন করতে পারেন। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কোনো ইনফরমেশন বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।